নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা দারুণ মজাদার লোভনীয় রেসিপি। তোমরা এই ছোট মাছগুলোকে ভীষণ অবহেলা করছো, একদম করো না। এই ছোট মাছের হাতে মাখা চচ্চড়ি খেলে তোমরা না বারবার খেতে চাইবা। এখন তো চারিদিকে ঘের শুকানোর সময়, চারিদিকে সব ঘের শুকিয়ে দিচ্ছে, আর ঠিক এই সময়টাই ঘেরে পাওয়া যায় এই ছোট বেলের কুচি। আর আমাদের ঘের তো শুকিয়ে ফেলেছি, তো ঘেরে এই মাছগুলো হয়েছিল। গত বছর এই মাছের অনেক ভিডিও দেখেছিলাম, আমি কাদায় নেমে মাছ ধরেছিলাম। এবছর আর অতটা কষ্ট করিনি, কিন্তু তারপরেও এই মাছগুলো আমি ধরেছি আর অতটা আপনাদেরকে দেখানোর সুযোগ হয়নি। তো আজ হাতে মাখা চচ্চড়ি করার জন্য কি সুন্দর করে আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে দেখেন গোটা কয়েক কাঁচা ঝাল নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, জিরে আর ধনে গুঁড়ো, আর লবণ হলুদ তো আছে। এই ছোট ছোট বেলের কুচিগুলো সময় নিয়ে ভালো করে বেছে নিতে হবে। এই মাছগুলো কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, তাই ভিডিওটাকেও একদম স্কিপ করবেন না। আপনারা চাইলে এখানে বেগুনও দিতে পারেন আলুর পরিবর্তে, বা আলু বেগুন ছাড়াই রেসিপিটা করতে পারেন। এত সুন্দর লাগে বন্ধুরা, গালে মানে জ্বর হলে অনেক সময় কেউ কিছু খেতে চায় না, এই হাতে মাখা চচ্চড়িটা একবার করে খাওয়াবেন, দেখবেন কত ভালো লাগে। তো মুখের রুচি ফেরাতে মূলত এই রেসিপিটা দারুণ কাজ করে। তো যাই হোক, কথা না বাড়িয়ে একটা কড়া নিয়েছি। কড়া কিন্তু আজ আর চুলোয় বসাইনি, নিচে বসিয়েছি। তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন। তো কড়াই কিন্তু কোনো আগুন নেই, আজ কড়াই ফেলে আমি হাতেই মাখাবো, যেহেতু হাতে মাখা চচ্চড়ি করছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হাতে মাখিয়ে এরকম চচ্চড়ি খাওয়ার যে কি মজা। দিয়ে দিলাম কাঁচা ঝাল। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দিয়ে দিচ্ছি কুচু কুচু করে রাখা আলু। এই আলুগুলো অনেক সময় নিয়ে ধৈর্য সহকারে কেটেছি, আমার কাছে বেশ ভালো লাগে আলু দিলে, তাই আমি আলু দিয়েছি। আপনারা ঝালটা বেশি দেবেন, হাতে মাখা চচ্চড়িতে ঝালের পরিমাণ বেশি হলে খেতে দারুণ লাগে। আর দিয়ে দিলাম লবণ হলুদ। বন্ধুরা, রান্নাটা এতটা সহজ, যেদিন আপনার একটুও রান্না করতে ইচ্ছা করবে না, সেদিন এরকম ছোট মাছ পেলে এরকমভাবে রান্না করে দিবেন, দেখবেন সময়ও বাঁচবে, কষ্টও কম হবে। ও তারপরে দিয়ে দিয়েছি জিরে আর ধনে গুঁড়া। বন্ধুরা, এবার একটু আলতো হাতে ভালো করে মাখিয়ে নেবো, বেশি জোরে চাপ দেবেন না, তাহলে সব ঘেটে যাবে। যখন আমি এরকম করে মাখাচ্ছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে আমি কাঁচাই খেয়ে ফেলি। কি আর বলবো, দেখে জিভে জল চলে আসছে না? আমার কিন্তু ভীষণ ইচ্ছা করছে এখন যে আবার খাই। তো বন্ধুরা, এই রান্নাটা ভীষণ সহজ, আপনারা যদি একটু জেনে রাখেন, কখনো যদি বাড়িতে ট্রাই করতে পারেন তো করে দেখবেন কত ভালো লাগে। আর এরকম রান্না বান্না না গ্রামে বেশি পাওয়া যায়, শহরে এরকম ছোট মাছ কিনে খাওয়ার মতন সময় মানুষের হয় না। তো গ্রামের মানুষ ঘের থেকে, খাল বিল থেকে ধরে এনে বাড়িতে এরকম রান্না করে।
আর এবার দিয়ে দেব কুটে ধুয়ে বেছে রাখা সেই বেলের কুচি, বেলে মাছ, ছোট মাছ দিয়ে আলতো হাতে ভালো করে মাখিয়ে নেবো। মাছগুলো এত নরম যে জোরে যদি আমি চাপ দিই তো গলে যাবে, এই জন্য আলতো হাতে ধরি মাছ নাচুই পানি মতো করে ধরে মাছটা ময় আলু আর মশলার সাথে দারুণ করে মাখিয়ে নেব। কেমন যেন মনে হচ্ছে হলুদ কম কম, দেখি আবার একটু হলুদ আনতে হবে। আজ আমার সত্যি রান্না করতে একদম ইচ্ছা করছে না, তাই আমি এরকম একটা শর্টকাট রান্না খুঁজে বের করেছি। শুধু এটা হলেই আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। আর এটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আমার ওইটুকু বাচ্চা সেও পছন্দ করে, বলে মা তোমার ওই হাত দিয়ে মাখা চচ্চড়ি ওইটা একটু রান্না করো তো। তো বন্ধুরা, আমার হাতে মাখা চচ্চড়ি যদি আপনাদের খেতে ইচ্ছা করে তো চলে আসতে পারেন আমার বাড়িতে, আমি অবশ্যই খাওয়াবো। আর এই বেলের কুচিগুলো এভাবে রান্না করলে যতটা না ভালো লাগে, আর অন্যভাবে যাই করেই রান্না করি না কেন অতটা ভালো লাগে না। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বেশি জল দিলে কিন্তু মাছ ঘুটে একদম বিচ্ছিরি হয়ে যাবে। এক বাটি জল দিয়েছি, আর অল্প একটু দেবো। চুলোটা ধরানো হয়ে গিয়েছে। আর এবার কড়াটা বসিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখেন কত সুন্দর দেখতে লাগছে, কাঁচা ঝাল কাঁচা পেঁয়াজ এগুলো এমন একটা সুন্দর গন্ধ বের হচ্ছে বলে বোঝাতে পারবো না বাড়িতে যদি রান্না না করেন, ঠিক আছে? এই রান্নাটা এমনিতেও অনেকেই জানে, কিন্তু তারপরেও আজকে আমি একটু আপনাদের সামনে নিয়ে আসলাম। এমন একটা রেসিপি আমার চ্যানেলেও দেওয়া আছে এর আগেও, কিন্তু কি বলবো আজ আমি খাচ্ছি তাই আপনাদের সাথে একটু আবার শেয়ার করলাম, হয়তো আপনারা ভুলে গেছেন। তো নিয়ে এসেছি ধনেপাতা। এই ধনেপাতা পছন্দ করে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। তো রান্নাটা প্রায় আমার শেষ হয়ে এসেছে, আর নামানোর আগে দিয়ে দেবো এরকম ধনেপাতা। মাঠ থেকে তুলে এনেছি সুন্দর করে কেটে ধুয়ে। দেখেন কত সুন্দর ধনেপাতাগুলো এবার ছড়িয়ে দেব ওপর থেকে। আহারে কি যে গন্ধ বেরোচ্ছে, কিভাবে বোঝাবো, খুবই সুন্দর লাগছে দেখতেও, যেরকম সুন্দর হয়েছে খেতেও তার চোদ্দ গুণ বেশি সুন্দর হবে, কেননা ধনেপাতা দিয়েছি তা। তো বন্ধুরা চাইলে ধনেপাতা নাও দিতে পারেন, যারা ধনেপাতা পছন্দ করেন তারা তো এভাবে দিবেনই। আর এইসব রান্নায় ধনেপাতা দিলে যে কি ভালো লাগে তা বলার মতো না।
নাকি যা
ওদিকে ভাত বসিয়েছি আর এদিকে হাতে মাখা মাছের চচ্চড়িটা হচ্ছে।
টাকা হয় খালে বালে।
মানে আজকে খাওয়া দাওয়া দারুণ জমে যাবে। নামানোর আগে একেবারে টাটকা ঘানি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই সরিষার তেল দেওয়ার সাথে সাথে গন্ধটা না একেবারে ফুলে ফেঁপে চোদ্দ গুণ হয়ে গেছে। খাসির মাংস রেখে বা মুরগির মাংস রেখে এই হাতে মাখা চচ্চড়ি খেতে হবে ছোট মাছের। এই মাছের রেসিপিটা এত সুন্দর হয় তা বলার মতো না। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখা যাচ্ছে সে তো দেখেই বুঝতে পারছেন। করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই, টাটা।